আজ আমাদের রেসিপি বিকেলের চায়ের সাথে এই বিস্কিটটি অনেক ভালো লাগে খেতে। চা খাওয়ার আগেই বিস্কিটটি শেষ হয়ে যাবে, এত ভালো লাগে এই রেসিপিটি। এই বিস্কিটটি খেতে অসাধারণ, মুখে দিলেই বারবার মনে চায় এই বিস্কিটটি খেতে। আজ আমি বিস্কিটটি অল্প খরচেই কিভাবে বাসায় তৈরি করতে পারি দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি নারকেল, নারকেল কুচি দিয়ে দিব একটি ডিম। নারকেল কুচির মধ্যে দিয়ে দিব 1 কাপ সুজি। এই বিস্কিটটি মুখে দেওয়া মাত্রই অনেক ভালো লাগে, বারবার মনে চায় খেতে। দিয়ে দিব 2 চামচের মতন গুঁড়া দুধ, দিয়ে দিব স্বাদ মতন নুন, দিয়ে দিব চিনি 2 চামচ। যার যেমন মিষ্টি খান তেমন পরিমাণ মতন চিনি দিবেন। এখন আমি একটা ডো তৈরি করে নিব, ভালো করে মেখে দিয়ে দিব এলাচের গুঁড়া, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে হাত দিয়ে ডোটা তৈরি করে নিব। এখন আমি যার যেমন ইচ্ছা তেমনভাবে শেপ দিয়ে নেবেন। অল্প অল্প করে ডোটা নিয়ে হাতে তেল ভরিয়ে নেবেন, তাহলে আর বেজবে না। এভাবে কেউ মোটা করতে পারেন, কেউ পাতলা করতে পারেন, অনেক সুন্দর হবে। সবগুলো এভাবে শেপ দিয়ে নিয়েছি, কিছু গোল কিছু লম্বা। এখন আমি একটি প্যানে তেল বসাই দিলাম। তেলটা হাই হিটে গরম করা যাবে না, লো হিটে রেখে সবগুলো বিস্কিট দিয়ে দিতে হবে। এখন আমি সবগুলো দিয়ে দিব। এখন জালটা আমি বাড়াবো না, কমিয়ে রাখবো। এখন সবগুলো উল্টে দিব। বিকেলবেলা চা দিয়ে বিস্কিট খেতে অনেক ভালো লাগে, ঘরেই তৈরি করা যায় এত মজার বিস্কিট। এখন আমি সবগুলো উল্টে দিব। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টিয়ে দিব। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে বাসায় এভাবে ট্রাই করতে পারবেন। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিব, তাহলে অনেক সুন্দর হবে, ভিতর দিয়ে হবে। এখন আমার বিস্কিটটি প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে বিস্কিটগুলো। আল্লাহ হাফেজ।